সকলে নিজ নিজ জায়গা থেকে সচেতন হলে টেকসই হর্নমুক্ত পরিবেশ নিশ্চিত করা সম্ভব বলে মনে করেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। সকালে বিমানবন্দর নীরব এলাকা বাস্তবায়নের সমন্বিত অভিযান শেষে কথা বলেন তিনি। জানান, শব্দদূষণ নিয়ন্ত্রণে বিআরটি এর মাধ্যমে চালকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একই সাথে প্রাথমিকভাবে পঞ্চাশটি আধুনিক সাউন্ড লেভেল মিটার দিয়ে কার্যক্রম শুরু হয়েছে বলেও জানান রিজওয়ানা হাসান।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
বলেন, বিমানবন্দর এলাকায় হর্নমুক্ত পরিবেশ নিশ্চিত করা সরকারের অগ্রাধিকার। বিমানবন্দর এলাকা হর্নমুক্ত রাখার এই উদ্যোগ দেশের অন্যান্য এলাকায়ও উদাহরণ হয়ে উঠবে বলে প্রত্যাশা করেন তিনি।
টাকা দিয়ে দিয়েছি।
এ সময় ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, বিমানবন্দর এলাকা হর্নমুক্ত রাখার মাধ্যমে নগর জুড়ে দৃষ্টান্ত স্থাপন করা সম্ভব।
বিআরটিএ ড্রাইভার ম্যাজিস্ট্রেট দিয়ে আসলে অসম্ভব। যদি পুলিশ, আমরা বিআরটিএ কে কিছু টাকা দিয়ে দিয়েছি, বিআরটিএ ড্রাইভারদেরকে ট্রেনিং দেবে, কারণ ড্রাইভারদেরকে কেউ কোনোদিন বলেই নাই যে হর্ন বাজানো যাবে না বা হর্ন বাজানো একটা খারাপ জিনিস। তারপরে কিছু কাজ আমরা করছি হচ্ছে এই ক্যাম্পেইন, এবং বাকিটা হচ্ছে এই এনফোর্সমেন্টে আমরা দিচ্ছি। ওই লিগ্যাল চেঞ্জটাও আমরা এখন নিয়ে এসেছি যে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের এই ছয় ম্যাজিস্ট্রেট দিয়ে আসলে অসম্ভব। সো যদি পুলিশ যেহেতু রাস্তায় থাকে, ট্রাফিক সার্জেন্ট যেহেতু রাস্তায় থাকেন, তারা যেন তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন।